নাবালিকা বোনকে যৌন নির্যাতনের ঘটনায় দাদাকে কঠোর শাস্তি দিল জঙ্গিপুর আদালত। 2023 সালের 16ই নভেম্বর মুর্শিদাবাদের সামশেরগঞ্জে নৃশংসভাবে যৌন নির্যাতনের শিকার হয় 6 বছরের এক শিশুকন্যা। নিজের কাকার মেয়েকে পাশবিক অত্যাচার করে তারই দাদা ইউসুফ শেখ ওরফে আপেল। সামশেরগঞ্জ থানার উদ্যোগে শিশুটিকে উদ্ধার করা হয় এবং তার দীর্ঘ চিকিৎসা চলে। ঘটনাটি তদন্ত নেমে অভিযুক্ত ইউসুফ শেখকে গ্রেপ্তার করে পুলিশ। বৃহস্পতিবার অবশেষে জঙ্গিপুর মহকুমা আদালত বিচারক অমিতাভ মুখার্জি অভিযুক্ত ইউসুফ শেখকে দোষী সাব্যস্ত করে কঠোর সাজা শোনালেন। এই রায় সমাজে এক দৃষ্টান্ত স্থাপন করল বলে মত সকলেরই।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
আমার মেয়েকে 1 বছর 8 মাস আগে নিয়ে গেছিলো, বাড়ির পাশে খেলা করছিল, খেলা করতে করতে নিয়ে যায় ওই ঝুপড়িতে। ঝুপড়িতে যেয়ে আমার মেয়েকে ধর্ষণ করে মারধর, চোখ দিয়ে, নাক দিয়ে, মুখ দিয়ে রক্ত পড়ছিল। দিয়ে তারপরে ফের মানে অজ্ঞান হয়ে গেছিলো। অজ্ঞান হয়ে অবস্থাতে আমার নয়ন কাকি ওই পাশে দিয়ে যাচ্ছিলো, আমার মেয়েটা গোগা ছিল, দিয়ে গোগিয়ে বলছে কে কান্না করছে, দিয়ে দেখলে, দেখে আমার মেয়েকে আমি নিজে চিনতে পারছি না, এত অবস্থা খারাপ করেছিল। দিয়ে নিয়ে গেলাম আমরা তখন ধুলিয়ান হাসপাতাল থেকে নিয়ে ট্রান্সফার করলে জঙ্গিপুরে, জঙ্গিপুর থেকে বহরমপুর। অনেকদিন অনেকদিন ধরে ভর্তি ছিল। তারপরে ফের নিয়ে যায় আউটডোরে, দেখে যে চিকিৎসা করি, চিকিৎসা অনেকদিন ধরে এখনও অসুস্থই আছে, এখনও সুস্থ নাই খুব। ও সাজাটা পেয়েছে, আর কোনো মায়ের জানে মেয়ে কোনো জানে এরকম না কেউ করতে পারে, আমরা খুব খুশি আছি।
ইউসুফ শেখ ওরফে আপেল সেই মেয়েটিকে আখ দিব বলে জঙ্গলে নিয়ে যায় এবং জঙ্গলে নিয়ে গিয়ে প্রথমত তাকে গলা টিপে মারধর করে অজ্ঞান করে এবং অজ্ঞান করার পর তাকে পৈশাচিক আচরণ ধর্ষণ করে এবং এই ধর্ষণের ফলে মেয়েটি অজ্ঞান অবস্থায় পড়ে থাকে। ডাক্তারবাবুদের বহু প্রচেষ্টায় ওটাকে আবার সার্জারি করা হয়। সার্জারি করে মেয়েটি এখনও সম্পূর্ণ সুস্থ না। এই কেসের মোট 24 জন সাক্ষী সাক্ষ্যদান করেছেন এবং যার ফলে কোর্ট দোষী সাব্যস্ত করেছিলেন গত পরশুদিন। আজকে পক্সো 54 নম্বরটা কি, 54 নম্বর, 54/2023, এই কেসে ওই আসামিকে পক্সো 6 ধারায় 20 বছর এবং 307 ধারায় 7 বছর পক্সো জেল এবং পক্সো 6 ধারার ফাইন স্বরূপ 10,000 টাকা এবং 307-এর ফাইন স্বরূপ 5,000 টাকা নির্ধারণ করেছেন।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।